আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি বলছি লন্ডন থেকে। তো বরাবর মতো হাজির হয়ে গেছি আমি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালে উঠেছি, আজকে ব্রেড এবং নিউটেলা দিয়ে খেয়েছি এবং সাথে ছিল এক গ্লাস দুধ মধু দিয়ে। তো আলহামদুলিল্লাহ সকালে নাস্তা খাওয়ার পর হঠাৎ রাসবেরিগুলোকে দেখেছি, দেখার পর দেখি যে এগুলা মানে নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। এটা হচ্ছে আসলে রিজিকের ব্যাপার। যদিও আমার প্ল্যান ছিল রাসবেরিগুলো আমার মামাতো ভাই বোনের জন্য নিয়ে যাব, কিন্তু আমি ভুলে গেছি। পরে দেখি যে ফ্রিজের এক কোনায় পড়ে আছে, নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমি লবণ মরিচ দিয়ে বানিয়ে খেয়ে ফেলেছিলাম। তারপরে আর কি কতক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে এখন একটা লাল চা খাচ্ছি। যদিও আমি এখানে আমার খাটের পাশে খাটের উপরে এক হিসেবে দাঁড়িয়ে বাহিরের ভিউ দেখতে দেখতে খাচ্ছি, কারণ জানালার পাশে দাঁড়িয়ে কফি বা চা খেতে আমার থেকে অনেক ভালো লাগে বাহিরেরটা, বাহিরের ওয়েদার দেখতে দেখতে। যদি এখানে একটা বারান্দা হতো আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো, কিন্তু এই দেশে তো সাধারণত বারান্দা কমই থাকে, আছে অনেক বাড়িতে বাট কমই থাকে। এই হলো অবস্থা। তো চাটা বানানো খাওয়া হয়ে গেছে, এখন বানাবো, এখন রান্নার পালা। রান্না করার জন্য এখানে আমি লাল শাক রান্না করব, সরি কি বলতেছি, লাউ শাক রান্না করব। তো এই লাউ শাকটা আমি গিফট পেয়েছি। গিফট কেন বলতেছি, এটা অনেক ইম্পর্ট্যান্ট। আমি মামিদের বাসায় গেছিলাম, মামি নিজেদের জন্য রান্না করার জন্য কেটে নিয়েছে, পরে আমি গেছি, তো আমাকে বলে যে মুনমুন তুমি নিয়ে যাও। তো আমি তো না না বললো, মহা খুশি, কারণ লাউ শাক সেই মনে হয় এক বছর আগে খেয়েছি, তাও মামির মাধ্যমে মামিদের বাসায়। আর আজকে ইনশাল্লাহ রান্নার পরে খাবো, সেটাও ওনার মাধ্যমেই। এটা আসলে মানে ব্লেসিং এই আর কি। তো আলু কেটে নিয়েছি, লাল ইয়া লাউ শাকটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি, যদিও অনেক পরিষ্কার ছিল, কুটা কাটা ছিল, তাও মানে যদি কোনো ধুলাবালি থাকে তার জন্য একটু পানিতে ভিজিয়ে রেখেছি, ধুলাবালি থাকলে যেন সেটা নিচে বসে যায়। তো লাউ শাক, লাল শাকটা কি আমি বেহুশ হয়ে গেছি, এটা কি লাউ শাক, লাউ শাকটা আমি মশলা কষিয়ে আলুটা একটু সেদ্ধ করে পরে লাউ শাকটা দিয়ে দিয়েছি। এখন লাউ শাক থেকে সব ধরনের পানি বের হয়ে গেছে। আর এখান দিয়ে আমার ভাতটাও রান্না হয়ে গেছিলো। পানিটা আরেকটু শুকিয়ে কমিয়ে টমিয়ে পর আবার পানি দিব, মাছও দিয়ে দিব। আর লাউ শাক যখন রান্না করছিলাম তখন অনেক বেশি আমার খেতে ইচ্ছে হয়েছিল আমার শাশুড়ির হাতে। আমার শাশুড়ি বুটের ডাল দিয়ে লাউ শাক দিয়ে সিম্পলি বাগার দিয়ে রান্না করা, ওয়াও, ওই খাবারটা অসাধারণ লাগে আমার কাছে। তো এখানে ভাতও একটু চুলায় দিয়ে নিয়েছি, একটু দাগ লাগিয়ে নিয়েছি, কারণ ইদানিং কেন জানি ভাতের মধ্যে খালি পানি ছেড়ে যায়। তো আমি আজকে একটি এক্সপেরিমেন্ট করছি, মোবাইলে অনেক দেখেছি নাকি বেকিং সোডা তারপর লেবু লবণ দিয়ে মানে ঘষলে নাকি লাল দাগ দূর হয়ে যায়। তো আমার চপিং বোর্ডটা মানে সবজি কাটতে কাটতে সবজির কালারে এত বেশি লাল হয়ে গেছে, এখন মানে এটার মধ্যে কাজ করতেও কেমন জানি অস্থির অস্থির লাগে। তো চিন্তা করছি যে একটু দেখি না কাজ হয় কি না। এদিক দিয়ে আমি লাউ শাকে পানি এবং মাছ দিয়ে দিয়েছিলাম, আর কিছু স্ট্রবেরি মাঝখান দিয়ে ভিজিয়ে রেখেছি। স্ট্রবেরিগুলোও যায় যায় অবস্থা।
কিছু অনেকগুলো তো প্রায় উপর দিয়ে ইয়া মানে পচেই গেছে, মানে পচে যাওয়ার মতো, কেটে ফেলে দিতে হবে, নিতে পারলে নিব, নাহলে ফেলেই দিতে হবে। আর সবগুলো স্ট্রবেরির মধ্যে এটা সবচেয়ে বড় স্ট্রবেরি ছিল, মানে এটা অনেক বড় ছিল, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না। আর সবচেয়ে বড় কি আসলে ওগুলো সবগুলো ছোট হওয়াতে এটা বড় হওয়াতে এটা বেশি বোঝা যাইতেছে এই আর কি। তো আমার থেকে খুব কিউট লাগতেছিল, আমি হাতে নিয়ে এভাবে এভাবে দেখতেছিলাম, আর কালারটা এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। আর ইদানিং যতগুলো স্ট্রবেরি আপনাদের ভাইয়া আনে না কেন, সবগুলো স্ট্রবেরি এত মজা, আমার মনে হয় লন্ডনে আসার পরে এই প্রথমে এই বছরই আমি সবচেয়ে বেশি মজার স্ট্রবেরি খাইতেছি আর মিষ্টি স্ট্রবেরি খাইতেছি। অ্যাজ ইউজুয়াল আমার রান্নাবান্না শেষ, এখন আমি উপরে চলে আসছি। স্ট্রবেরিগুলো কেটে নিয়েছি, একটু লবণ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে দেন উপরে এসে বসে বসে খাবো। এই হলো অবস্থা। তো আজকে আপনাদেরকে আমি আরেকটা ফ্রুটসের সাথে পরিচয় করে দিব। যদি আপনারা দেখেছেন, আবার অনেকে দেখেন নাই, যারা দেখেননি তারা আমার মাধ্যমে দেখবেন, কারণ আমিও প্রথম, এটা কোনো দোষের কিছু না যে প্রথম কোনো কিছু দেখা বা প্রথম কোনো কিছু জানা। তো আমিও যখন প্রথম প্যাশন, প্যাশন ফ্রুট দেখেছি আমি অবাক হয়েছি আর খেতে চাইনি, খুব কনফিউশন নিয়ে মুখে নিছি, পরে খাওয়ার পর তো আমি ফ্যান হয়ে গেছি। তো আপনাদের ভাইয়া প্যাশন ফ্রুট নিয়ে এসেছে, বা এটাকে আমাদের দেশে ট্যাং ফল বলে, ওই যে কক্সবাজারের ভিডিও ভাইরাল হয়েছে না, যে মানুষ ট্যাং গেলে ট্যাং ফ্রুটস লবণ মশলা দিয়ে খায়। তো আর কি আমি এটা ট্যাং ফ্রুটস বা প্যাশন ফ্রুট কেটে নিয়েছি, কেটে এখানে লবণ দিয়ে দিয়েছিলাম। যদি আমার ইচ্ছা ছিল মরিচের গুঁড়া দেওয়ার, মানে প্যাপরিকার গুঁড়া, কিন্তু আমি আর আমার মেয়ে মশলা দিলে অনেক কান্নাকাটি করছিল, সে আর নিচে থাকবে না। লং টাইম রান্নাবান্না করেছি, সে নিচে ছিল, সে আর থাকবে না। তো আর কি বাধ্য হয়ে উপরে এসে উপরে উপরে আমি অলওয়েজ একটা ছুরি আর লবণ রাখি, তো আর কি সেই সেখানে ছুরিটা আর লবণটা নিয়ে প্যাশন ফ্রুটসটা বানিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর অনেস্টলি বলতে গেলে রাতে কী করেছি না করেছি কোনো কিছুরই আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আপনাদের ভাইয়া কাজে থেকে এসেছে, আসার পর কাজের ওখানে ওনাকে একটা গিফট দিয়েছে, সেটা হলো অনেকগুলো ফ্রুটস, মানে বিভিন্ন মানে ধরনের ফ্রুটস লেয়ারে লেয়ারে সাজানো। এই মানে এই মানে গিফটটা মনে হয় আরও সাত আট মাস আগেও একবার দিয়েছিল। অসাধারণ, মানে দেখতে অনেক সুন্দর লাগে। এখানে আপনার ধরেন স্ট্রবেরি, রাসবেরি, ব্লুবেরি, তারপর অরেঞ্জ, মানে মালটা আছে না, মালটা একেবারে খোসা ছাড়ানো মালটা, মানে ছিলে কেটে দেওয়া, তারপরে আপনার মেলন, আরও কি আছে, আপেল আছে, তারপর দুই রকমের আঙ্গুর আছে, তারপরে মানে কি বলে আনারস আছে, মানে বিভিন্ন ধরনের ফ্রুটস। তো এত ফ্রুটস নিজেরা তো খেতে পারবো না, তাই এক বাটি নিয়ে পাশের রুমের মামিদেরকে দিয়েছি, এবং প্লাস পাশের রুমে একজন মামা আছে, উনাই আসার পর ওনাকেও দিয়েছি। আজকের মতো আল্লাহ হাফেজ।